হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি।
সে আবার বন্ধুকে খাচ্ছে।
রাত এখন সাড়ে দশটা বাজে, আর সাড়ে দশটার সময় আমি মনে হয় প্রথম ব্লগ করছি, তাই না বলো?
হ্যাঁ, আগে অনেক করেছো।
সাড়ে দশটার সময় করেছি, মানে সাড়ে দশটা শুরু, শুরুটা
হ্যাঁ, সাড়ে দশটা এগারোটা বলো। হ্যাঁ বলো, অনেক দিন পরে করছি।
সাড়ে দশটায় বলে আমি শুরু করেছি। এই যে হাই বন্ধুরা, মানে গুড মর্নিং বলি সকাল থেকে যেটা বলি, সেটা আমি কোনোদিন রাতের বেলা হয়তো আমি এন্ড করেছি কথা বলে, কিন্তু এই যে শুরুটা, শুরুটা কখনো আমি মনে হয় না আমি সাড়ে দশটায় করেছি।
আরে একটু কথা বলে বাড়াতে হবে তো, ওই জন্য।
ও ওই জন্য দেখেছো মাথায় কত দুষ্টু বুদ্ধি রাখে, বড় দুষ্টু লোক। যাই হোক, এখন স্টার্ট করলাম। আজকে সকাল থেকে আমি আজকে অনেক ব্যস্ত ছিলাম, ওই কারণে আমি সকাল থেকে কোনো ভিডিও স্টার্ট করতে পারিনি। কারণ হচ্ছে যেহেতু আমরা বেরোবো, ওই কারণে একটা কোনটা নেব কি নেব না, কোনটা কিনে আনতে হবে, মানে এইগুলো মাথার মধ্যে ঘুরপাক করছিল।
হুম, হবে না।
তার মধ্যে ঘর দুয়ার মানে যা আমার আছে সব গুছিয়ে গেছে, ঠিক করে রেখে যেতে হবে। লন্ডভন্ড ঘর, মানে ঘর দুয়ার যদি আমি রেখে যাই, আমি এসে যদি দেখি সব লন্ডভন্ড, আমার মাথাটাও খারাপ হয়ে যাবে। তো যতটা পারবো একটু গুছিয়ে রেখে যাবো, কারণ দেখো পুরুষ মানুষ তো আর সেইভাবে গুছিয়ে টুছিয়ে রাখবে না, তো একটুখানি গুছিয়ে রাখবো। ও হয়তো ঝাড়টা দিয়ে রাখবে, হয়তো বিছানাটা তুলে রাখবে, শোবে বিছানাটা তুলে রাখবে, এইটুখানি হয়তো করে রাখবে। আর দেখবো চেয়ারে জামা, এখানে জামা, ওখানে জামা, জামা প্যান্টগুলো যেখানে সেখানে থাকবে ওইগুলো করে রাখবে। আর বাসনপত্র মেজে ঘষে সবই তো পরিষ্কার করে মানে রাখা আছে। আবার কালকে একটুখানি রান্নাবান্না করে একটু খাওয়া দাওয়া করে তো বেরোতে হবে, তারপরে করে আবার গুছিয়ে গেছে একবারে নিট অ্যান্ড ক্লিন করে তারপরে বেরোবো।
এসিটা দিয়ে চালিয়ে দিচ্ছি।
তো এইগুলো সব করছিলাম।
নিজে
তারপরে আমার এই যে পুত্র সন্তানটি বাইরের খাবার তো কিছুই খায় না, এইটা হচ্ছে আমার সব থেকে বড় যন্ত্রণাদায়ক।
হুম।
মানে ওকে তো কিছু খাওয়াতে পারবো না, তার জন্য আমাকে আবার ছাতু, মুড়ি, চিনি এগুলো জোগাড়জান্তি করতে হলো। যেই বিস্কুটটা ও খায় সেই বিস্কুট আনতে হলো, কারণ ও আবার গুড ডে বিস্কুট খায়, ওর জন্য গুড ডে নিয়েছি। আমি আবার গুড ডেটাও খাই, কিন্তু আমার জিরা বিস্কুটটা খুব ভালো লাগে, ওর জন্য আমি আমার জন্য জিরা বিস্কুট নিয়ে এসেছি। আর পার্থ বললো মুড়ি আনো নি, আমি বললাম যা মুড়িটা তাহলে আনতে হবে, তাহলে সকালে তুমি এনে দিও। মুড়িটা আনতে ভুলে গেছিলাম। ছাতু, চিনি, তারপরে তোমার ওই কাপ, মানে ছাতু গোলার যে আমরা গ্লাস কিনেছি না, ওই গ্লাস নিয়েছি, একটা চামচ নিয়েছি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
হ্যাঁ, মাকে দেবো।
এখন হচ্ছে ওইগুলোকে গোছাবো। ও তারপর শ্যাম্পু কিনেছি, একটা কোলগেট কিনলাম ছোট দেখে, কারণ বাড়িতে তো বড় কোলগেট রয়েছে, ওটাকে তো নিয়ে যাওয়া যাবে না। একটা ছোট কোলগেট কিনেছি। বড় কোলগেট নিয়ে যাওয়া একটা অসুবিধা কি জানো তো, চাপ লেগে গেলে দেখা যাবে পুরোটাই ব্যাগের মধ্যে মেখে টেকে গেছে। তো ওইগুলো নিলাম। তারপরে পার্থিবকে আবার আজকে স্কুলে দিয়ে আমি বললাম স্যারকে জিজ্ঞাসা করে আসবি, মানে জামা প্যান্ট জুতো কোনটা নিয়ে যাব কোনটা নিয়ে যাব না। তো বলেছে যে ওদের যে মানে খেলাধুলার যে গেমসের একটা মানে ড্রেস আছে ওটাও নিয়ে যেতে বলেছে, তার সাথে ধরো জুতোটাও নিতে হবে। আবার এমনি নর্মাল যেমন জামা কাপড় পরে যায় ওটাও নিয়ে যাবে, জামা প্যান্ট, আবার তার সাথে তো আবার তোমার জুতোও রয়েছে। মানে পার্থিবের
কেটস কেটস নিতে হবে না, আমার সাথে সন্ধ্যাবেলা কথা হয়েছে।
ও ওই কেস নিতে হবে না, শুধু কালোটা নিলেই হবে।
অনলি হাউস ড্রেসের আপার জামা, গেঞ্জি, টি শার্ট, কালো প্যান্ট, আর বলেছে ওটাও যদি দরকার পড়ে তাহলে, আদারওয়াইজ স্কুল ড্রেস তো থাকবেই ফিক্সড।
হ্যাঁ আচ্ছা, তো যাই হোক স্কুল ড্রেস তো নিয়ে নিয়েছি, তাহলে একটা ভালো হয়েছে, একটা জুতো কমে গেল। আর
এই কথাটা আমিও বলেছিলাম, স্যার দুখানা জুতো কী হবে, কত বইবে বাচ্চাগুলো।
হ্যাঁ আমিও গো, কারণ গেমসের যদি ও জামা নিয়ে যায় তাহলে তো সাদা কেস লাগছে।
তবে দেখো আমার কনফিডেন্ট যে স্কুল ড্রেসই অ্যালাউ হবে, ওটা ওটা দেবে না,
হ্যাঁ আমি জানি গেমসেরটা হবে না, তাও মনে বলেছে নিয়ে যাও।
বাড়িতে পরে নেবে, ঘরে পরে নেবে, রুমে।
হ্যাঁ না তাও নিয়ে যায় যদি, কিন্তু অ্যালাউ করবে না, কোনোদিনই করে না, এটা হয় না।
হ্যাঁ নিয়ে তো যেতে হবে, না করে না।
তো যাই হোক স্কুল থেকে যাচ্ছে যখন স্কুলের ড্রেস তো পরতেই হবে বলো।
হ্যাঁ
তো যাই হোক এগুলো সব গুছিয়ে গেছি, আমি সব সোফার ওপর রেখেছি। তারপর দেখো আমি যখন যাচ্ছি তাহলে আমারও তো একটা জামা কাপড় লাগে, সেই জামা কাপড় নিয়েছি। তারপরে মানে টুকিটাকি জিনিস, এই গামছা আর এই তেল, তারপরে কি বলবো একটা সংসার ওই ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়ে যেতে হবে।
বাইরে গেলে তো সংসার নিতে হবে।
তো কিছু করার নেই, নিয়ে যেতেই হবে। আর আমার চিন্তাটা হচ্ছে আমার ছেলেটা কিছু খায় না, কি করবো। আমিও সেরকম মা জানো তো, ছাতু একটা বড় প্যাকেট নিয়ে নিয়েছি, মুড়ি সকালবেলা তো পার্থ এনে দেবে, যেই দেখবো কিছু খেতে চাইছে না ছাতু গুলিয়ে মুড়ি দিয়ে দিয়ে দেবো, নে খা, ও ওটা ভালো খায়, তাও পেটে ঢুকবে, শক্তিশালী হবে, শক্তিশালী ম্যান, তাই তো।
ওই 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 দেখো চলে গেল, এদিকে আয়।
আমাদের ওই যে ওর বাবার সাথে ওই একটুখানি নখগুলো একটু বড় হয়েছে, সকালবেলা যদি না কাটতে পারে জন্য রাতে বসে বসে কাটছে। যাই হোক বিছানা গোছানো রয়েছে। আজকে পার্থর তো কদিন শরীর খারাপ ছিল, তো ওর জন্য ও আলাদা শুয়েছিল আমাদের থেকে। হ্যাঁ আজকে পার্থিব বলছে, ও বাবা বাবা তুমি আজকে কিন্তু আমাদের সাথে শুয়ো, কারণ কালকে থেকে তো বাড়িতে থাকবো না, তুমি কি করবা কে জানে, তোমার সাথে শুতে পারবো না, তুমি আজকে আমাদের সাথে শুয়ো। জানো।
আজ কালকে তো তোমার তোমার আর শুতে পারবো না, তোমার সাথে ঘুমাতে পারবো না। তা আজকে তোমার সাথে তোমাকে ঘুম ধরে ধরে ঘুমাবো।
হ্যাঁ, চারটে দিন এখন জড়িয়ে ধরে ঘুমাবো।
বাবাকে জড়িয়ে ধরে আজকে।
হ্যাঁ, কারণ মা যাচ্ছে, বাবা তো যেতে পারছে না, তাই না বল? আর পার্থিব গান শুনছে। আজকে পার্থিবকে স্কুল থেকে আনার সময় কি বৃষ্টি জানো না, তারপরে সেই বৃষ্টিতে ভিজে ভিজে আমি এসছি, আর ও তো ভিজে ভিজতে পারেনি, ওর জন্য রেনকোট ছিল। তার মধ্যে ও আবার একটা ভালো কাজ করেছে, আমার ছাতার যে গোলটুটা ওটা উনি দান করিয়ে দিয়ে এসছে রাস্তাকে, তাই তো? ছাতাটা ধরতে বলেছি, আমি আবার রেনকোট একদম পরতে পারি না, ওর জন্য বলেছি ছাতাটা একটু ধর, কারণ সামনে ঝুড়িতে ওর ব্যাগটা এতটাই ভারী হয় তো, এবার ওই ব্যাগ ভারী, পেছনে ও বসে, আমি মধ্যিখানে, সাইকেলটা এবার চালাতে হবে, দু হাত দিয়ে চালাতে হবে, এবার এক হাত দিয়ে কি আর ব্যালেন্স পাওয়া যায় বলো? কিছু কিছু জায়গায় পাই না, ধরো সামনে কেউ আসছে বা কোথাও একটুখানি উঁচু ঢিপি মতো আছে, না সাইকেল চালাতে পারি না।
মানে সাইকেল চালাতে পারে না।
তা এতদিন ধরে কে নিয়ে আসে, কে দিয়ে আসে?
ওই ওই রকমই চালাও, তুমি তো আমার সাথেই সাইকেল চালাতে পারো না, আমায় এসে ধাক্কা মেরে দাও।
না তুমি যা সাইকেল চালাও, পারলে তো তুমি আমাকে ফেলে দাও। ওর সাইকেলে একদিন উঠেছিলাম, হ্যাঁ, সে আমাকে নাচতে নাচতে আনছে, হ্যাঁ মনে ডিস্কো ডান্সার করছিল, নাচিয়ে দিয়েছে।
তাহলে দেখলে, তাও তো নাচিয়েছি, তাও তো নাচিয়ে দিয়েছি।
আমাদের রাতে খাওয়া হয়ে গেছে, আমরা রাতে খেয়েছি আলুর তরকারি করেছিলাম, আর সাদা আলুর তরকারি, আর তোমার পাতলা পাতলা রুটি করেছিলাম।
হাত ধুয়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা গুছাতে যাব। চলো গুছিয়ে নিই এক এক করে। দেখো ওই চেয়ারে ব্যাগগুলো রয়েছে, ব্যাগগুলো রাখা আছে। পুরী থেকে এসে ব্যাগ ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আবার আজকে বের করতে হয়েছে। তো এবার এই ব্যাগের মধ্যে সব এখন ভরা হবে। আর এই যে সোফাতে আমি পুরো এখন ভর্তি করে রেখেছি, সারা দিন শুধু এই করেছি, কোনটা নেব কোনটা নেব না এই করে বেরিয়েছি। তো ভর্তি রয়েছে, এবার এক এক করে প্রত্যেকটা জিনিস ঢোকানো হবে। পার্থিবের জিনিস, আমার জিনিস, সব আলাদা আলাদা করে ঢোকানো হবে। আমি গোছাবো না, এটা পার্থই গোছাবে, ও আবার খুব সুন্দর করে গোছায়, আমি তো অত গোছাতে ফোছাতে পারি না, তো ও গুছিয়ে গাছিয়ে দিয়ে দেবে। আমি শুধু এখন বসে বসে একটু দেখে নেব।
অ্যাকচুয়ালি ও গোছায় না, না ও গোছাতে পারে না, আর আমার ছেলেও গোছাতে পারে না। তা দুটো বাচ্চা বাইরে যাবে, তার জন্য আমাকে সব গুছিয়ে দেখে নিতে হবে।
দুটো বাচ্চা, আর এই যে দুদিন যখন শরীর খারাপ ছিল কে বাচ্চা হয়ে গেছিল আমার?
আরে শরীর খারাপ হলে বুড়োরাও বাচ্চা হয়ে যায়।
হ্যাঁ তখন তুমি আমার বাচ্চা হয়ে গেছিলে, বড় হয়ে যাওনি? পাগল একটা। ঘুরতে টুরতে গেলে আমি খুব একটা গোছাই না, ওটা পার্থই গোছায়, আমি শুধু ওই রেখে দিই। ওর মাও যখন কোথাও ঘুরতে গেছে না, হ্যাঁ আমার শাশুড়ি আবার ভালো অভিজ্ঞতা আছে, ও ঘুরতে টুরতে গেলে কি সুন্দর গুছিয়ে গাছিয়ে নিয়ে যায়। হ্যাঁ আমার অত গোছানো টোছানো আসে না। আমি কি,
হ্যাঁ মা, এই যে এই যে মা গেলে সব আমি গুছিয়ে দিই।
ও তুমিও গোছাতে না, যতবার তুমি গোছা ওর মাও বাইরে রেখে দিত, তারপর সব গুছিয়ে গাছিয়ে ও দিত, তারপরে নিয়ে যেত। আর বাবারটা বাবা আলাদা নিত, মানে আমার শ্বশুরমশাইয়ের কথা বলছি, বাবার তো ওই ধুতি পাঞ্জাবি এইসবই ছিল, তো বাবা বাবারটা নিয়ে নিত, ওই একই আর লুঙ্গি। আর মা মায়েরটা রেখে দিত, পার্থ এসে সব গুছিয়ে দিত। আবার ওষুধ টষুধ যা লাগবে সব বলতো এখানে রেখেছি এখানে রেখেছি, তুমি এখান থেকে বের করে নিয়ে নেবে। তো যাই হোক, ও আমাদের আবার ওষুধ নিতে হবে না, না ওষুধ টষুধ কিসে লাগবে, একটু জ্বরের ওষুধটা নিয়ে যাব, কারণ ওয়েদার তো ভীষণ ভালো, একটা জ্বরের ওষুধ নিয়ে যাবো, আর কিছু নেবো না। কারণ কি বলো তো, জ্বরের ওষুধটা দরকার। পার্থিবের তো জ্বর হয়ে গেছে, আমার আবার দুদিন ধরে খুবই গা গত খুবই ব্যথা হচ্ছিল। যাই হোক, তারপরে আবার এখন ঠিক আছি, জানি না কখন আবার জ্বর টর চলে আসে, বলা তো যায় না, তার থেকে নিয়ে যাওয়াই ভালো। ওখানে গিয়ে যদি দেখি দোকানপত্র ধরো অনেক দূরে দূরে, তাহলে কি করে যাব, ওই কারণে সঙ্গে করে নিয়ে যাব। তো যাই হোক, এখন গোছাক, আমাকে না দেখালে আবার আমি আবার বুঝতে পারবো না। এই যে দুজনে এখন গোছাতে যাচ্ছি, পার্থ তো আগেই চলে এসছে, আমাকে বলেছিল যেগুলো সব মানে ইয়ে করে রেখে দেবে, তো আমি এখন এই বসবো, কারণ যদি না দেখে রাখি তাহলে দেখা যাবে ও যেভাবে গুছিয়েছে আমি হয়তো সব জায়গায় হাতড়ে বেড়াচ্ছি, কারণ আমাকেও তো দেখে রাখতে হবে কোথায় কোনটা রাখছে, ওই জন্য জিজ্ঞাসা করে নিলাম। আর পার্থিবের জানো তো, যে টাইটা পরে ও স্কুলে যেত সেই টাইটা একদমই খারাপ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছিলাম না, তো পুরনো টাইটা তো নিয়ে যাব না, নতুন টাইটা নিয়ে যাব, তারপরে ওখান থেকে আসার পরে নতুন টাইটা পরেই ও স্কুল যাবে, পুরনো টাইটা আর পরাবো না। মানে ও যে কি করে পুরনো টাইটার না পুরো সুতো মানে উঠিয়ে ফেলেছে, দেখতে এতটাই বাজে লাগছে। যাই হোক, গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে কথা বলছি, দাঁড়াও।
তুমি না এমন করছো না কেন, তুমি ওকে দিয়ে বেড়াতে যাচ্ছ।
কি তুই ব্যাগ টানবি? হ্যাঁ তুই ছেলে কেমন টানবে?
ছেলে ছেলে ও বাড়ির চাবি নিতে হবে।
পাথর গোছানো হয়ে গেছে, এই দেখো ব্যাগের ভেতরে এখানটায় গোছানো হয়ে গেছে, এটাও গোছানো হয়ে গেছে। এটা বলে ছেলে নেবে, আমার ছেলে এমনি নেয়।
ছেলে ছেলেকে বলো ওয়াচ দিতে, ওয়াচ দিতে বলো, ক্লক দিতে বলো, ক্লক ক্লক।
কি দিতে? ওয়াচ, ঘড়ি। ও ক্লকটা নিয়ে এসে ওখানে ঢুকিয়ে দাও। আর এখানে আমাদের পরার জামা কাপড়টা রেখেছি, মানে এগুলো আমরা পরে সকালে বেরিয়ে যাব। আমাদের গোছানো গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই নিভিয়া নিয়ে পড়েছে জানো, এখন ঘুমোতে যাব না, ঘুমোলে না সকালে উঠতে হবে, রান্না বান্না আছে, খাওয়া দাওয়া করব, আবার সঙ্গে করে একটু টিফিন নিয়ে যাব, কারণ এই যে আমার ছেলেটির জন্য, আবার নিজেও খাবো, কারণ ওখানে যাব গিয়ে তারপর অনেক কাজ আছে, ওগুলো করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যাবে, আমরা তখন আর খেতে টেতে যেতে পারবো না।
ও মা, ও তো ছেলেকে মাখাতেই যাবে। শ্যাম্পু।
ওই জন্য ভাবছি যে শুকনো খাবার নিয়ে যাব, একটু রুটি আর একটু আলু ভাজা নিয়ে যাব, কারণ কি বলো তো, ওই তরকারি ঝোল ঝালি একদম কিছু নেব না, ভাতটা খেয়ে যাব আর ডাল আলু ভাজা দিয়ে ভাত খেয়ে যাব ভেবেছি। আর সঙ্গে করে দু তিনটে মানে রুটি আর একটু আলু ভাজা নিয়ে যাব, তাতে আবার কি বিরিয়ানির কৌটোগুলোতে নিয়ে যাব, খাওয়া হয়ে যাবে ফেলে দেবো, তাহলে ব্যাগটা আর ভারী রইলো না, ওটা আনার কোনো প্রশ্ন নেই, এই ভেবেছি। তো চলো সকালে দেখা হচ্ছে, এখন একটু ঘুমিয়ে নিই গো। জুতোটা পর, আর ছেলের জুতো, স্কুলে জুতো ঢুকিয়েছো? সব হয়ে গেছে?
ওর সব
House dress.
হ্যাঁ।
সব সব ওর কমপ্লিট।
সকালবেলায় অনেকটা সকালে উঠেছিলাম, উঠে সমস্ত কাজবাজ করে তারপরে রান্না বান্না করলাম, টিফিন করলাম, কারণ পার্থিব তো বাইরের খাবার একদম খায় না, ওর জন্য রুটি আলু ভাজা নিলাম। আর হচ্ছে পার্থর জন্য করলাম সকালবেলা, যাতে আমরা দুমুট করে খেয়ে যেতে পারি, ওর জন্য ডাল আলু ভাজা এগুলো করেছি, ভাত করেছি। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। ডাল আর আলু ভাজা তোমাদেরকে আর দেখাইনি, যেহেতু বেরোবো বলে সকাল সকাল উঠে এতগুলো কাজ করেছি, তারপর ঘরদোর পরিষ্কার করে মুছে টুছে আমার গোপালকে খাবার দিয়ে এখন রেডি হয়েছে, এখন বেরোবো, কারণ আমাদের ট্রেনটাও এখান থেকে শ্যামনগর থেকে ট্রেন ধরবো, শিয়ালদায় যাব, শিয়ালদা থেকে ট্যাক্সি নিয়ে হাওড়ায় যাব, হাওড়া থেকে ট্রেন আছে, একেবারে সোজা চলে যাব। তো যাই হোক রেডি একদম হয়ে গেছি। আর এই যে পার্থিবও রেডি হয়ে গেছে, তাই তো? ওলে বাবালি, হুম, এ বাবু ক্লকটা নিয়েছিস? আচ্ছা যাই হোক, আর ওর সব ডকুমেন্টস যেগুলো লাগবে স্যার কালকে বলে দিয়েছিল, তো সেগুলো নিয়ে নিয়েছি। ওর আবার বন্ধুর মাও বললো তুমি এগুলো নিয়েছো? আমি বললাম হ্যাঁ নিয়েছি। তো একবার জিজ্ঞাসা করে নিলাম যে কী কী নিতে হবে বলে, তো আমি বলছি যা এটা তো নিইনি, তাহলে এটা নিতে হবে, মানে ফটো, ফটোটা নেওয়া হয়নি, এমনি নিয়েছিলাম। তো যাই হোক ফটো যা যা দরকার সেগুলো সব নেওয়া হয়ে গেছে, গোছানো গাছানো হয়ে গেছে। আমার তো এই ব্যাগটা যাবে, যেহেতু এই ব্যাগটা করে না নিলে আমি মোবাইল টোবাইল কোথায় রাখবো। আর এই একটা ব্যাগ নিয়েছি, এই একটা ব্যাগ, আর এটা তো পার্থর ব্যাগ রয়েছে। যাই হোক মোটামুটি হয়ে গেছে। এখন আবার বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি পড়ছে। ভেবেছিলাম পার্থর বাইকে করেই চলে যাব, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে পার্থ আর নিয়ে যেতে পারবে না। তো আমাদের এখন হেঁটে হেঁটেই, মানে হেঁটে মানে কি ওই অটো করে যেতে হবে। কি গো বেরো, অটোর জন্য তো আবার দাঁড়াতে হবে। চলো,
আগে তোমার হলো হোক।
হ্যাঁ হয়ে গেছে, চলো। তো চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। পার্থ উঠে গেছে ট্রেনে, আমরা সবাই ট্রেনে উঠে গেছি। আর প্রচণ্ড বাইরে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আমার জুতোটা আমাকে হাতে করে নিয়ে উঠতে হয়েছে। আমার জামা প্রায় কিছুটা ভিজে গেছে পেছনের দিকটা, আর তোমার কি বলবো পায়ের যে জামা সেটাও ভিজে গেছে। আমার মা ছেলেকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমরা হাওড়া স্টেশনে মানে যাব বলে, তো মা বলছে যে তুই আমার হাত ধর আগে, কোথায় আবার ওদিকে ওদিকে চলে যাবি। এখান থেকে একটা ট্যাক্সি নিতে হবে, কারণ ট্যাক্সি ছাড়া তো যাওয়া যাবে না, আর বাসে করে যাব না, ওই জন্য বললাম ট্যাক্সি করে নিতে। আমাদের একটা, আর যেই বান্ধবী যাবে তা সেই বান্ধবীদের একটা। আর এই যে আমি এখানে একটুখানি দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ওই যে বন্ধু, দুই বন্ধু আর ওই বান্ধবী দাঁড়িয়ে রয়েছে, আর বান্ধবীর বর গেছে হচ্ছে ওখানে টিকিট করতে। তো টিকিটটা করে নিয়ে আসবে, তারপরে আমরা ট্যাক্সিতে চড়বো। ওদের ট্যাক্সিটা আগে চলে গেছে, আমাদের ট্যাক্সিটা পেছন পেছন যাচ্ছে, আর প্রচণ্ড জ্যাম, তার মধ্যে বৃষ্টি হচ্ছে। আর মাকে বললাম তুমি সামনে গিয়ে বসো, কারণ এইটুখানি জায়গায় গাদাগাদি করে বসার দরকার নেই, তুমি সামনে বসো। তো মা সামনেই বসেছে। তুমি খেয়ে এসছো মা? না তো খেতে পারো, রুটি এনেছি,
ওই দেখো পিডাব্লিউ।
দেবো?
না না, আমি ছাতু খেয়ে
ছাতু খেয়েছে বলে। হাওড়া স্টেশনে ঢুকতে না ঢুকতে আমিও ভিজে গেছি, পার্থিবও ভিজে গেছে। আবারও সেই একই হয়েছে, আমি আবার চেঞ্জ করলাম না, পার্থিবকে একটু চেঞ্জ করিয়ে দিয়েছি। তার মধ্যে যে ব্যাগ দুটো এনেছি, ব্যাগ দুটোও ভিজে গেছে, কতটা যে জল ঢুকেছে তাও জানি না। যাই হোক, হাওড়া স্টেশনে এসে একটু দাঁড়ানোর পর তারপরে আমাদের ট্রেন এসছে, ট্রেনে উঠে গেছি, যে যার সিট নাম্বার আছে বসে পড়েছি। এই যে আমি এখানে বসেছি, আমার মা হচ্ছে ওই সাইডটায় বসেছে। তো যেহেতু মায়ের আলাদা সিট পড়েছে ওর জন্য মা ওইদিকে বসেছে। আর যেতে যেতে এইসব দৃশ্যগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, মানে ধান চাষ হচ্ছে, কোথাও যেন পদ্ম ফুলের চাষ হয়েছে চারিদিকে, আর ধানটাই বেশি দেখলাম। আর যেহেতু বৃষ্টি বর্ষার দিন, ওই জন্য চতুর্দিকে শুধু জল আর জল। যাই হোক, এই দেখতে দেখতে প্রায় তিন ঘন্টা আমাদেরকে এই ট্রেনে অপেক্ষা করতে হয়েছে। আর তিন ঘন্টা ধরে বসে বসে, যাই হোক বোর ফিল হয়নি, গল্প করতে করতে চলে গেছি, এগুলোও দেখছিলাম। দেখতে দেখতে খড়গপুর স্টেশনে নেমে পড়েছি। খড়গপুর মানে স্টেশনটা না পুরো দেখো ফাঁকা, আমাদের ওখানকার যেমন ট্রেনে মানে ভিড় থাকে, প্ল্যাটফর্মেও ভিড় থাকে, এখানে খুব একটা ভিড় নেই। ট্রেনে ভিড় আছে কিন্তু প্ল্যাটফর্মে একটু কম, লোকজন উঠে যাবে তারপরে ভিড়টা কম। আর এখন এই যে হেঁটে হেঁটে আসলাম ওভারব্রিজের ওপর থেকে, আর স্টেশনটা একটু দেখলাম, বেশ ভালো জায়গাটা, বেশ ভালো, আমার ভালো লেগেছে। আর খড়গপুরের ওপর থেকে আমরা পুরীতে গেছি অনেকবার, কিন্তু নামই তো নি, এই প্রথমবার নামলাম। মায়েরও বেশ ভালো লেগেছে। মাকে বললাম তুমি চলো, আমার মা চোদ্দোবার আমাকে বলছে একটা ব্যাগ দে, একটা ব্যাগ দে। আমি বলছি হ্যাঁ একটা ব্যাগ তোমাকে দিই, তারপর তোমার হাতে ব্যথা উঠুক, তারপরে তুমি ব্যথায় কাতরাও, তারপরে হিতে আর একটা বিপরীত কিছু হোক, আমার দরকার নেই, আমি টেনে নিয়ে যেতে পারবো, তুমি চলো। মাকে বলেছিলাম তুমি ব্যাগ আনবে না, শুধু যেটা নেবে সেটা নিয়ে চলে আসবে। বাবু জায়গাটা ভালো লেগেছে?
হেভি।
আর এই যে হেভি।
দুজনে খেলতে খেলতে একবার ওপরে উঠছে, একবার নিচে নামছে।
ক্লিন কিন্তু রাস্তাঘাটগুলো।
আমাদের আবার গাড়ি বুক করা আছে, গাড়িটা আসলে আমাদের গাড়িতে করে আমরা সোজা চলে যাব আমাদের যেখানটায় মানে রুমটা ইয়ে করা হয়েছে আমরা সেখানে চলে যাব। ওর জন্য আমরা এখানে একটুখানি দাঁড়াবো। বেশ ভালো, নিট অ্যান্ড ক্লিন, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো। আর এই যে গাড়ি করে যাচ্ছি, আর এই দেখো চারিদিকে শুধু সবুজ। এখানে না সবুজের মানে ইয়েটা একটু বেশি, মানে যেখানেই তাকাচ্ছি সবুজ, যেখানেই তাকাচ্ছি সবুজ। আমাদের ওখানে যেখানেই তাকাই আমরা বড় বড় বিল্ডিং দেখতে পাই, মানে ফ্ল্যাট দেখতে পাই, এখানে সেটা দেখতে পাই না। এখানে ছোট ছোট ঘর আছে, চারিদিকে গাছপালা, মানে এটা কিন্তু বেশ ভালো লাগলো। আর পার্থিবেরও বেশ ভালো লাগলো, বললো মা দেখো কি সুন্দর চারিদিকটা গাছপালা। আর হচ্ছে কি বলো তো গ্রাম অঞ্চল এখানে একটুখানি বেশি, এটা তো অন্য রাস্তা থেকে নিয়ে গেছে বলে এখানে একটু কম। তো কাল যখন স্কুলে যাব তখন তো অবশ্যই দেখতে পারবো। ওটা হাইওয়ের দিকে তো, তো ওদিকে তো গ্রাম বেশি পড়বে, মানে চাষবাস সব ওদিকে ওরকমই পড়বে। তো যখন যাব তখন দেখাবো। আর এই যে আমরা এখানটায় বসে পড়েছি চারজনে, আর এরা দুজন বেশ মজা করছে, এদের জন্যে আমাদের এখানে আসা, এরাই বেশ মজা করছে। একটুখানি গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে এখানে একটু হাঁটাচলা করছে, আর ওইখানে গাড়ি রয়েছে, আর আমার মাও একটু নেমে গেছে। আর এখানে রাস্তাগুলো দেখো পুরো মনে হয় কি লাল মাটি, মানে লাল মাটি ঢেলে রেখেছে, বলতে পারবো না লাল মাটি কিনা, পুরোটাই দেখছি। এবার লোকের বাড়িতেও দেখছি লাল লাল। যাই হোক, হয়তো আমারও তো প্রথম আসা এখানে, আমিও তো কখনো এখানে আসিনি। তো যাই হোক, শান্তিপ্রিয় জায়গা বেশ। চারিদিকে দেখো যত দূর তাকাবে শুধু সবুজই দেখতে পারবে। বাড়িঘরও আছে দেখলাম, খুবই কম, আমাদের মতো ওখানকার মতো না যে খুব বাড়িঘর আছে বা কিছু, অতটা না, খুবই কম এখানে বাড়িঘরগুলো। কিন্তু জায়গাটা তোমার কিন্তু বেশ ভালো, প্রকৃতি চারিদিকে দেখো সবুজ আর সবুজ। আর আমার তো এই সবুজ দেখতে খুবই ভালো লাগে। পার্থিবা ভীষণ মজায় রয়েছে। আমরা গেস্ট হাউসে ঢুকবো, তো এটা কি না তার জন্য একটুখানি ওই যে দাদার সাথে আসলাম সেই দাদা আবার ভেতরে একটু জিজ্ঞাসা করতে গেছে, জিজ্ঞাসা করে আসলে তারপরে আমরা ভেতরে ঢুকবো। এটা না আর একটু আগে গিয়ে একটা আছে ওটা, সেটাই কনফার্ম করতে গেল, বুঝলে। আমার মায়ের এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে, ওর জন্য ভেতরে ঢুকে গেছে। আর যেই দাদা আমাদের সাথে এসছে, মানে বান্ধবীর যে বর, সে আবার ভেতরে গিয়ে একটু কথা টথা বলতে গেছে। আমরা একটুখানি ঘোরাঘুরি করছি। আর ছেলের বন্ধু আর মানে আমার বান্ধবী ওর ভেতরে ওর ছেলেকে খাওয়াচ্ছে, তো ওর জন্য একটুখানি ওরা বসে আছে আর আমরা বেরিয়ে পড়েছি। বেশ আমার ভালো লাগলো, ওর জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, একটু নিজেও একটু দেখি। চারিদিকে দেখো, যেহেতু এখন বৃষ্টি পড়ছে ওর জন্য সবুজের মানে গাছপালা একটুখানি বেশিই আছে। আর এই জায়গাটায় ফুলগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। আমার মাকে মানে বলছিলাম যে চলো মা ওখানে খুব সুন্দর ফুল আছে, তার আগে ভাবলাম এই গাছটা তোমাদেরকে একটু দেখাই। এই যে বাড়ির সামনে কিন্তু এরকম যদি জায়গা থাকে এই গাছগুলো লাগালে বেশ ভালো লাগে। আর এই দেখো এই ফুলগুলো কি সুন্দর না? আমাদের ওখানে খুব একটা দেখতে পাই না, কিন্তু কিছু কিছু মারাও গেছে, আবার কিছু কিছু জ্যান্ত হয়েও রয়েছে। কালারটা কিন্তু বেশ ভালো, বেগুনি বা ভায়োলেট কালার যাই বলতে পারো, তো সেরকম ওই যে পেঁয়াজের যে কালারটা হয় সেই কালারটা। আর এটা আমার প্রজাপতিকে আমার ভীষণ ভালো লাগলো, ওর জন্য একটু তুললাম। তো চলো ভিডিওটা এইটুখানির মধ্যে এন্ড করছি, আবার কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। তো কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে লিখো, হ্যাঁ। তো চলো কালকে দেখা হচ্ছে, আজকের মতো এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। টাটা।